আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মেয়েদেরকে উদ্দেশ্য করে, মানে আমি সহ, আমিও তো মেয়ে, মেয়েদেরকে উদ্দেশ্য করে একজনের গল্প বলবো। সেটা হলো গত পরশু দিন একজন এক মানে এক লোক আমাকে কল দিল, এক ভাই আমাকে কল দিল। সে বলল যে আমি এখন কি করতে পারি, তার স্ত্রী তাকে ডিভোর্স যেদিন দিছে, মানে ডিভোর্স নামায় যেই দিন তারিখ সেই দিনই সে আবার আরেক ছেলের সাথে পরক্রিয়া করে পালিয়ে যায় এবং ওই দিনই তাকে তালাক দেয়, ওই দিনই ওই ছেলেটাকে বিয়ে করে। এখন আমি কি কিছু করতে পারবো? আমি বললাম যে আপনাকে ডিভোর্স দিছে, সেই ডিভোর্স নোটিশ পাওয়ার কতদিন হয়েছে? বলে এখন প্রায় পাঁচ মাস হয়ে গেছে, চার পাঁচ মাস হয়েছে, এরকমই হয়েছে। তো এখন পাঁচ মাস পরে তো আর সে প্রতিকার পাবে না। সে যদি ওই তিন মাসের আগেই যদি আইনি ব্যবস্থা নিত তাহলে হয়তো কিছু করতে পারতো, এখন তো আর সে কিছু করতে পারবে না। সে বলতেছে যে আমার বিয়াল্লিশ লাখ টাকা ছিল তার কাছে, সেই টাকাটাও নিছে এবং ছয় সাত ভরি স্বর্ণের মতো ছিল সেটাও নিয়ে গেছে, সেটা নিয়ে আরেক ছেলের সাথে বিয়ে করছে। এখন আমি মেয়েদেরকে বলবো, আচ্ছা হাজব্যান্ড ভালো না, হাজব্যান্ডের সাথে সংসার করা যাবে না, অন্য একজনের সাথে পরক্রিয়া। আপনি যখন আরেকজনকে বেছে নিলেন, নিশ্চয়ই আপনার হাজব্যান্ড ভালো না, বা আপনাকে নির্যাতন করে বা আপনাকে ভরণ পোষণ দেয় না, সে কারণে আপনি তার চাইতে বেটার অপশন বেছে নিলেন, অন্যজনকে আপনি বেছে নিলেন। আচ্ছা, অন্যজনকে যখন আপনি বেছে নিলেন অবশ্যই আপনার হাজব্যান্ডের চাইতে সে শতগুণে ভালো, না হয় আপনি তাকে কেন বেছে নেবেন, তাই না? এখন আপনি যদি তাকে বেছে নেন তাহলে আপনি কেন হাজব্যান্ডের সমস্ত কিছু নিয়ে চলে যাবেন? এই লোকটা তো তার সারা জীবনের পরিশ্রম দিয়ে সে কয়টা টাকা আপনাকে বিশ্বাস করে দিছে, এই টাকাটা কেন আপনি নিয়ে যেতে হবে? আপনি তার সাথে যান, সেই তো আপনার হাজব্যান্ডের চেয়ে ভালো ইনকাম করে, তাই না? তার টাকা চুরি করে নিয়ে যাওয়ার মানে কি? আর তার স্বর্ণগণ্য আপনি এগুলো রেখে যান। আপনি যদি সৎ হন, আপনি যদি ওই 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 লোকও তো বা কেমন, টাকা পয়সাগুলা কিভাবে নিয়ে যায়, ওই লোক বাদ, আপনি কেমন মানুষ হইলেন? আপনার স্বামী ভালো না, আপনাকে নির্যাতন করে, সবাই তো এগুলোই বলে যে ভরণ পোষণ দেয় না, নির্যাতন করে। তা আপনি যখন আরেকটা ছেলের সাথে প্রেম করবেন তখন আপনি কেন এই হাজব্যান্ডের সমস্ত কিছু নিয়ে পালায় যেতে হইব? তাকেই তো আপনি ভালো মনে করছেন, তার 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 ক্ষমতায় আপনি চলেন না, আপনি কেন হাজব্যান্ডের জিনিস চুরি করে নিয়ে যাবেন?
এটা ভিতরে এক কেজি আছে না, এক কেজি।
এটা কোন ধরনের কর্মকাণ্ড? যেই মুহূর্তে একজন অসহায় মেয়ে, মানে একজন যে এরকম মানে নির্যাতিত মেয়ে কল দেয়, সে তারপরক্ষণে আবার একজন ছেলের কল পাই যে এই আমার বউ এই সমস্যা করতেছে। দেখেন মানে মানে কে কে কারো স্ত্রী ভালো হলে কারো স্বামী ভালো, এই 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 অবস্থায় আমরা এখন আসছি। এখন আমার মেয়েদের উদ্দেশ্য কথা যে যদি আমি হাজব্যান্ডই ছেড়ে দেয় ছেড়ে দেই তাহলে আমি হাজব্যান্ডের সব কিছু নিয়ে আরেক ছেলের সাথে পলাবো কেন? আমার যদি আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের সাথে সংসার করতে নাই ইচ্ছা করে, আমি এক কাপড়ে চলে যাব, তার দেওয়া কিছু তো আমি রেখে যাব না। এক কাপড়ে চলে গিয়ে আমি তার সাথে মানে সম্পর্ক করব।
একটা কথা মনে রাখবেন, আপনার হাজব্যান্ড আপনাকে ভালো রাখছে বিধায় আপনি অন্য পুরুষের কাছে কিন্তু ভালো নারী। সে যদি আপনাকে ভালো না রাখতো তাহলে অন্য পুরুষের কাছে আপনি কখনোই একজন ভালো নারী হতেন না, ওই অবহেলিতই হয়ে থাকতেন। এই যে বিগত ঘটনাগুলোতে তো তাই তো দেখতেছি যে যখন কোনো মেয়ে স্বামী দ্বারা নির্যাতিত হয় তখন কিন্তু এই এই বিষয়গুলোই আসে। আবার যখন কোনো পুরুষ তার স্ত্রীকে ভালোবাসতেছে, তাকে বিশ্বাস করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, সেই স্ত্রী আবার কি করতেছে, সে স্বামীর দ্বারা পরিপূর্ণভাবে চলাফেরা করে আরেকজনের কাছে সুন্দরী হয়ে উঠতেছে। সে কি করতেছে, সে তার হাজবেন্ডের সমস্ত কিছু নিয়েই ওই লোকের সাথে পালায় যেতেছে। তাহলে এটা কেন করবেন? আপনি যদি যেতে যেতে মন চায়, আপনার কারো যদি কারো কেউ তো আর কাউকে আটকায় রাখতে পারে না, তাই না? যদি আপনার না ভালো লাগে আপনি খালি হাত পায়ে চলে যান। আরেক বেটারে কেন মানে একদম রাস্তার ফকির বানায় চলে যেতেছেন? সব চেঞ্জ করতে হবে আমাদের, তাই না? ধন্যবাদ।